Hello friend, welcome my চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। পুরো ব্লগটা দেখুন, আশা করি ভালোই লাগবে। তো আমার সোনামা এখন গেছে ওর পাপার সঙ্গে দোকানে। তো সকালবেলা ওর হোমওয়ার্ক করাচ্ছিলাম, তো করছেই না, বলছেন আমি পাপার সঙ্গে যাব। আজকে জেদ ধরেছে, তো মাঝে মাঝে জেদ ধরে। তো যেখান থেকে দেশ থেকে এসেছি সেখান থেকে ধরেনি, আজকে জেদ ধরেছে, পড়াশোনা করেনি, ওর পাপার সঙ্গে চলে গেছে দোকানে। এখন বাজে 11টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সাথে থাকুন, পুরো ব্লগটা দেখুন। তো আজকে লেট হয়ে গেছে ওর পাপার দোকানে যেতে। আর এখানে ওয়েদার একদমই ভালো নয়। যেখান থেকে আমরা এসেছি দেশ থেকে, সেখান থেকে বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, মানে থামছেই না। আর আধা ঘন্টা, এক ঘন্টা বা 2-4 ঘন্টা এরকম থামছে, তারপরে মানে সেই বৃষ্টি। কালকে যে হারে মানে বৃষ্টি হয়েছে, পাশে যে আন্টিটা থাকে আমাকে দরজা দরজা ঠুকছে রাত 11টা বাজে, বলছে তুমি এসো বাইরে দেখবে, এসো পানি কিভাবে জমেছে বাইরে। এত ভয় খেয়ে গেছে উনি। আমি আবার ওনাকে বুঝিয়ে সুঝিয়ে আবার বলি তুমি যাও ভিতরে এসো। এত তুফান, যদি এটা দেশ হতো মনে হয় মাঠ ঘাট ডুবে একদম পুকুর টুকুর ডুবে মানে পুরো সবার ঘরে ঘরে পানি চলে আসতো এমন। আর এখানে তো পাহাড়ে, তো পানি সব নিচের দিকে চলে যায়, সেই জন্য পানি দেখা যায় না বলে বোঝা যায় না। কিন্তু এমন তুফান বৃষ্টি আমি এর লাইফে দেখিনি এর আগে আমার লাইফে এখানে। কারণ সিমলায় এরকম কোনো দিন হয় না, এরকম বৃষ্টি আমি কোনোদিন দেখিনি। কালকে এমন ধরনের বৃষ্টি, বলে এখানে লোকেরা বলছে বাদল ফেটে গেছে, তো সেই জন্য এরকম হচ্ছে। তো এরকম বৃষ্টি হওয়ার কারণে অনেক জায়গায় ধস নিচ্ছে পাহাড়ে, অনেক ঘরবাড়িও পড়ে যাচ্ছে, অনেকের ক্ষয়ক্ষতি হচ্ছে প্রচুর। আবার ক্ষয়ক্ষতি তো দূরের কথা, রাস্তাও জাম হয়ে যাচ্ছে। রাস্তা আমরা যখন আসি তো রাস্তার যা হাল ছিল, পুরো রাস্তা এক সাইড পুরো বন্ধ, আর এক সাইড থেকে রাস্তা দুটোই গাড়ি চলাচল করছে। কারণ একটা বেরোবার একটা আসার গাড়ি থাকে, রাস্তা থাকে, তো সেটা একটা সাইড পুরো বন্ধ হয়ে গেছে, কারণ পাহাড়ে ধস নেমে নেমে পুরো রাস্তা পাহাড়ে পাথর পড়ে আছে, শুধু বড় বড় পাথর। আর আমাদের একটা জানাশোনা একটা আঙ্কেলের মানে গাড়ি নিয়ে যাচ্ছিল, তার গাড়ির উপরে ওরকম মানে গাড়ির উপরে পাথর পড়েছে, পড়ে উনি হসপিটালে ভর্তি আছে, মানে পা হাত ফ্র্যাকচার হয়ে গেছে। আর ওনার গাড়ি তো হালে ছেড়েই দাও, ওনার বডির হাল যা অবস্থা হয়েছে, কারণ এখন খুব রিস্ক। আর পাহাড়ে এরকম প্রত্যেক নিয়ত বৃষ্টি হলে মাটি আলগা হয়ে যায়, তো সেই জন্য পুরো গাছ নিয়েও ধস নিয়ে পড়ে যাচ্ছে। তো অনেক ঘর বাড়ি সব ক্ষয়ক্ষতি হচ্ছে, খুব মানে এখানে খারাপ পরিস্থিতি, বৃষ্টি আর বৃষ্টি। এই দেখুন সকাল থেকে মানে রাতে 5টা বাজে আমি যখন উঠেছি তখনও বৃষ্টি চলছিল, 6টার দিকে একটু থেমে গেছে। তো এখন দেখছি অন্ধকার পুরো কুপকাপ হয়ে আছে, মানে ফিরে খুব তেড়ে বৃষ্টি আসবে। তো জানি না কেন এমন হচ্ছে। এখানের লোকেরা যারা এখানে স্থায়ী লোক, যারা এখানে ছোট থেকে বড় হয়েছে, তারাই পর্যন্ত বলছে আমাদের লাইফে এরকম বৃষ্টি কোনোদিন দেখিনি, এত বৃষ্টি। তো আমি যখন এই 8 বছর আছি, এর আগে এত বৃষ্টি আমিও দেখিনি, কারণ অল্প স্বল্প হয়, রাতের বেলা হয়, দিনের বেলা পুরো ঝাঁ চকচকে রোদ। আর এবারে যেন একদম অন্যরকম, শুধু বৃষ্টি আর বৃষ্টি। এখনো পর্যন্ত অ্যাপেলে ঘুরতে যেতে পারিনি, যেখান থেকে দেশ থেকে এসেছি। অ্যাপেল এখন কত বড় হয়েছে জানি না, অনেকে বলছে এরকম বড়, খাবার মতো এখন হয়নি। মানে কিছু কিছু গাছ আছে যেগুলো আগে হয় ফলন, তো সেগুলো খাওয়া যাচ্ছে, বাট সব ফল খাওয়া যাচ্ছে না, কারণ ওরকম হয়নি অতটা বড়। তো আগস্টের 15-16-র মধ্যে বা 20-র মধ্যে তো সব তুলে নেয়। তো আগস্টে আমার মা আসবে, তো দেখতে আসবে অ্যাপেল। আর আমরাও নিজেরাইও ঘুরতেও যেতে পারছি না। আর ভাবুন এখানে ঠান্ডাটা কতটা। আমি তো এতক্ষণ বকবক করছি, দেখুন আমি কি মোটা সোয়েটারটা পরে আছি। দেখুন এই সোয়েটারটা দেশে যত কনকনে ঠান্ডা পড়ুক তারপরেও পরা যায় না, কারণ গায়ে কি মানে চুলকানি আসবে, কিটকিট করবে। কিন্তু এখানে পরে আছি তবে আরাম ফিল হচ্ছে, তাও মোজা পরিনি বলে যেন ভালোই লাগছে না। তো এরকম ওয়েদার এখন ভাবুন, আর আগস্ট মাসে তাও এমন ওয়েদার, যে জায়গায় চুড়িদার পরে এমনি নর্মাল থাকা যায় সে জায়গায় এমন ওয়েদার ভালোই নয় একদম ওয়েদার এখানে। তো চলুন আমি বকবক না করে বেশিক্ষণ রান্না বান্নার দিকে যাই। আর সোনামা তো চলে গেছে, ঘর পুরো খালি, তো আমার ভালো লাগবে না এবার সোনামার সঙ্গে বকতে বকতে আমার টাইম চলে যায়, তো এখনও নেই। তো এবারে চলুন রান্না বান্নার দিকে যাই, ভাতটা তো বসিয়েছি।
আজকের আমি কনফিউজ কি রান্না করব, ঠিক ডিসাইড করতে পারছি না। তো এখানে সবাই কুকারে ভাত রান্না করে, আমি একাই এখানে গামলায় ভাত রান্না করি, কারণ কুকারের ভাত আমার একদম ভালো লাগে না, কেউ খাবেও না, আর আমিও নিজেও খাবো না, কারণ ভালোই লাগে না। তো আমি সবসময় গামলায় রান্না করি, কুকারের ভাত একদম ভালো লাগে না। তো ভাবছি
কলা আছে, দেশ থেকে নিয়ে আসা জিনিস, তো এর মায়া আলাদা আর এর কদরই আলাদা। দেশের জিনিস বিদেশে থাকলে তার কদর আলাদা হয়ে যায়, একদম বেড়ে যায়। তার মতো কদর মনে হয় কেউ বলে বোঝাতে পারবে না দেশের জিনিস যে কি, কারণ যেগুলো পাওয়া যায় না সেগুলোর জন্য। তো কলা এখানে পাওয়া যায় না, আমি যখনই আসি এক ফেনি করে নিয়ে আসি। তো নিয়ে আসা হয়েছিল, 6টা রান্না হয়েছে আর এখনও আছে। তো 10-15 দিন হয়ে গেল আমরা এসেছি, এখনও আছে, ভালোই আছে, কারণ এখানে দুনিয়াটাই এসি, তো এসির মধ্যে থাকলেই তো ভালোই থাকবে। আর এখানে পুঁইশাকের ডাঁটা আছে, পুঁইশাকগুলো সব খাওয়া হয়ে গেছে। ডাঁটা একদিন রান্না হয়েছে ডাল দিয়ে, চিংড়ি দিয়েও একদিন চচ্চড়ি করা হয়েছে, আর তারপরে এইটুকুনি আছে। আর পেঁপেটা দেখুন, দেশ থেকে 3টে পেঁপে নিয়ে আসা হয়েছিল। পেঁপের মধ্যে দুটো পেঁপে মানে কি খাওয়ার না খাওয়ার মতো, অর্ধেক খাওয়ার অর্ধেক ফেলে দেওয়ার মতো হয়েছে, কারণ এগুলো মিষ্টি কম, কারণ কাঁচা নিয়ে এসেছিলাম সবজি বানাবো বলে, পেকে গেছে। এখানে দেখুন কিছুটা একটু খারাপ মতো হয়ে গেছে। তো পেঁপেটা কি করবো তাই ভাবছি এখন, হয়তো এরকম থেকে থেকে না ফেলেও দিই। তো দেশের জিনিস ফেলতেও ইচ্ছা হয় না, সানামের বাবা শুধু বললে ফেলে দাও, কিন্তু আমার ফেলতে ইচ্ছা হয় না, কারণ এত কষ্ট করে এত ভারী ওয়েট করে নিয়ে আসা হয়েছে কষ্ট করে, আর তারপরে নিয়ে এসে ফেলে দেওয়া মনও চায় না, ভালোও লাগে না। তো ভাবছি আজকে কলা আলু দিয়ে চিংড়ি আছে, অল্প পরিমাণে চিংড়ি আছে, তো চিংড়ি দিয়ে চচ্চড়ি করি। তো অনেকে ভাববে যে অল্প স্বল্প কি জন্য মোবাইলের বা ভিডিওর মধ্যে বলার কি দরকার, বাট আমি যেটুকু, আমি যেমন আমার সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। বড় চড়ো বাড়িয়ে সারিয়ে কিছু বলার মতো আমার নেই, যতটুকু সেটুকুই শেয়ার করা ঠিক আছে। বড় করে এরকমভাবে দেখিয়ে হ্যাঁ যে দুনিয়াকে দেখাচ্ছি দেখো আমি কত ইয়ে, ওরকম দেখানোর কিছু নেই, আমি যেমন তেমনই দেখাই সব কিছু। তো চলুন আমি কলাগুলো কেটে নিই, এখানে পানি নিয়ে নিয়েছি, কেটে কেটে পানিতে ফেলি।
তো কলার সবজি আমার খুব প্রিয়। আর বটবটিটা সবে কালকেরই শেষ হয়েছে। কলাটা দেখুন, একদম টাটকা কলা নিয়ে এসেছিল সানামের বাবা। আমি বলেছিলাম যে টাটকা নিয়ে আসবে, সেই জন্য একদম ভালো। দেখুন কচি একদম এখনো পর্যন্ত। আর অনেকে কলা নিয়ে আসে একদম পেকে যায়, কিন্তু আমার সানামের বাবা নিয়ে এসেছে দারুণ কলাটা, আর এত সুন্দর। তো চলুন, কলা তো ধুয়ে নিয়েছি, এখানে দেখুন কলা আলু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো কার কার কলার সবজি খুব পছন্দ কমেন্ট করে অবশ্যই বলবেন, আমার তো খুব পছন্দের। আর আলু ভাজছি, কলা আলু তরকারি করছি, আর আলু ছোট ছোট করে কেটে ভাজছি, কারণ একটা তরকারিতে এতগুলো মানুষ, সাইদুল, সাকিব, সানামের পাপা, আমরা এতগুলো মানুষ হবে না, সেই জন্য। আমি একটু বাজারে যাব, রান্না বান্না করে ভাত নিয়ে যাবে যখন তখন যাব, কারণ সোনামার মোজাগুলো সব আলগা হয়ে গেছে, মোজা নেই, ভালো মোজা কিনতে হবে। আর মানডেতে সোনামার স্কুল স্টার্ট, এতদিন ছুটি চলছিল, বর্ষার ছুটি, কারণ এখানে তো আর গরম নেই যে গরমের ছুটি পড়বে, তো সেই জন্য বর্ষার ছুটি পড়েছিল এক মাস। তো চলুন রান্না বান্নাগুলো সেরে নিই।
তো রুমের মধ্যে বসেছিলাম, ভাবলাম একটু বাইরে ঘুরে আসি, রান্না বান্না তো হয়ে গেছে, বোর লাগছে। তো বাইরে এসে দেখছি পাহাড়টা দেখুন শুধু কেমন লাগছে, পুরো ঘাস ভরে গেছে। তখন টাকলা পাহাড় ছিল আমরা যখন দেশে গেছি, মানে গরমের সময়। তো এখন পাহাড়টা সবুজে ঘেরা, কি সুন্দর লাগছে, অপরূপ সৌন্দর্য। এখন তাকিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই আমি দাঁড়িয়ে আছি এখানে, আর এখান থেকে দেখছি, দেখুন শুধু। কোনো ভাষায় কোনো কিছু বলে মানে বোঝানো যাবে না। আর এই যে হোয়াইট হোয়াইটগুলো সব অ্যাপেল ঢাকা দেওয়া আছে, বাট এবছর একদম অ্যাপেল হয়নি, সব লোকের মাথায় হাত, অ্যাপেলের ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর। বরফের টাইমে বরফ পড়েনি, সেই জন্য ভালো অ্যাপেল হয়নি, বারিশের জন্য অ্যাপেল সব পড়ে গেছে, অ্যাপেলের ফুলগুলো, সেই জন্য অ্যাপেল ভালো ধরেনি। কত সুন্দর লাগছে দেখুন, মেঘটা যেন, আসমান যেন পাহাড়ের উপরে নেমে এসেছে। আর আমি সবসময় বলেছি যে বৃষ্টি হওয়ার পরে আসমানটা, পাহাড়টা প্রচুর ক্লিয়ার লাগে। এই বৃষ্টি হয়েছে সারা রাত, আর এখনো পর্যন্ত মেঘলা করে আছে, মাঝে মাঝে একটু রোদ উঠছে, বাট দেখুন কত সুন্দর এখন ক্লিয়ার লাগছে। আর দূরের পাহাড়ও দেখা যায়, এই যে দূরের পাহাড়, এই যে দূরের পাহাড় দেখা যাচ্ছে দেখুন। তো আমরা টপে আছি বলে এত সুন্দর দৃশ্যটা দেখানো যায় আর দেখতে পাই। তো যারা একদম নিচের দিকে আছে তারা দেখতে পায় সুন্দর, কিন্তু আমরা যেরকম উপর থেকে যতটা সুন্দর দেখা যায়, নিচে থেকে অতটা সুন্দর দেখা যায় না। তো আমরা এই সাইডটায় ঘুরতে যাই, অনেক দিন তো যাইনি। এখন রোদ দেখুন, রোদ উঠেছে। রোদ দেখে যেন জানটায় জান আসে, একদম ভালো লাগে এখানে। তো দেশের রোদ তো একদম পছন্দ করে না, তো এখানে আমাদের রোদ খুব প্রিয়, কারণ দেশে গরমের দেশ। তো ভাবলাম বাইরে এসেছি যখন, এখানে যে দু তিনটে গাছ আছে সেখানে অ্যাপেল একটু দেখি। তো অ্যাপেলটা দেখুন, তো সব মাংকি খেয়ে নিয়েছে। এখানে চার পাঁচটা গাছ সব খেয়ে নিয়েছে, কিছু কিছু টিকনের দিকে আছে, উপরের দিকে, তো ওগুলো খাচ্ছে না এখন। উপরের দিকে কিছু বেশ আছে, দেখা যাচ্ছে না। এই দেখুন কালো কালো দেখতে লাগছে, এই দেখুন ভালো এখন হয়নি বড়, তাও মাংকি এইরকম টাইমে খেয়ে নেয় সব। তো আমি সবে বললাম যে রোদ, আর এক্ষুনি দেখুন বৃষ্টি পড়ছে টপ টপ করে। তো কোনো ভরসা নেই বৃষ্টির।
দেখুন, তো এগুলো এখন মিষ্টি নয়, খাবার মতো অত ভালো হয়নি, তাও সবাই তুলে তুলে খাচ্ছে। আর এখানে শুধু পড়ে আছে দেখুন, মাংকি খেয়ে ফেলেছে। এখানে তাও তো কম পড়ে, অন্য জায়গায় তো মানে একদম ভরে থাকে।